কৃষকদের জন্য সুসংবাদ, পিএম কিষাণ সম্মান নিধির উনিশতম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে আপনারা পেতে চলেছেন, এমনটি ঘোষণা করার সঙ্গে সঙ্গে আপনাদের আপডেট দিতে চলে এসেছি। ফেব্রুয়ারি মাসের কত তারিখে আপনাদের পিএম কিষাণ সম্মান নিধির কিস্তির টাকা ঢুকবে? গত আঠারোই অক্টোবর পিএম কিষাণ সম্মান নিধির আঠারোতম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দিয়েছিল কেন্দ্রীয় সরকার। এবার উনিশতম কিস্তির টাকা পাওয়ার পালা। ফেব্রুয়ারি মাসে আপনাদের এই টাকাটি সারা দেশবাসীর যাদের যাদের পিএম কিষাণ সম্মান নিধিতে নাম নথিভুক্ত আছে তারা পেতে চলেছেন। এই ভিডিওটিতে লাইভ এবং ডিটেলসে সেটি আমি জানাতে যাচ্ছি যে ফেব্রুয়ারি মাসের কবে আপনাদের টাকাটি ঢুকবে এবং কারা কারা এই টাকাটি পাবেন না বা আপনাদের পেতে গেলে কোন কোন শর্ত মানতে হবে, তাই একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। কোনো প্লেসে স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন যদি পিএম কিষাণ সম্মান নিধির কিস্তির উনিশতম কিস্তির টাকাটি পেতে চান। আর ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন রেগুলার আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আপনার পরিচিত আত্মীয় স্বজনকে হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিন। চলুন দেখে নেওয়া যাক। বর্তমানে আপনারা লাইভ আছেন এবিপি আনন্দ, এটি একটি চ্যানেলও হয় এবং তার সঙ্গে সঙ্গে অফিসিয়াল আপডেটগুলো এখানে প্রোভাইড করা হয়। তার সঙ্গে আমি অফিসিয়াল পোর্টালে যে ডেটটি ডিক্লেয়ার করেছি সেখানেও লাইভ আপনাদের ব্যানারটি দেখাবো। তো এখানে বলেছে পিএম যোজনা, মোদি পাঠাবেন দু হাজার টাকা, এই দিনে অ্যাকাউন্টে ঢুকতে পারে যোজনার কিস্তি। PM Kisan Yojana nineteen installment, PM Kisan যোজনার কিস্তির টাকা পেতে হলে নথিভুক্ত কৃষকদের অবশ্যই কেওয়াইসি করতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা টাকা পেতে হলে এই কাজ করা রাখা আবশ্যক। অর্থাৎ গত কিস্তি টাকা থেকে অনেকেই বঞ্চিত হয়েছিলেন, তারা যেন এবার বঞ্চিত না হন তাদের জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটি আপনারা দেখবেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের আলোচনা করে দিচ্ছি এবং এবিপি লাইভে এটি পাবলিশ করেছে, অফিসিয়াল ব্যানারও পাবলিশ করেছে। সো বলেছে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার যে সমস্ত কৃষকদের নাম নথিভুক্ত করানো আছে তারা খুব শীঘ্রই পাবেন দু হাজার টাকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যোজনার উনিশতম কিস্তির টাকা আর কিছুদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে পাবেন বলে জানিয়েছে। চলছে ফেব্রুয়ারি মাস, বুঝতেই পারছেন, এবং ফেব্রুয়ারি মাসের আপনাদের কবে টাকাটি পাবেন এই তথ্যটি এবার পেতে চলেছেন। এর আগে আঠারোটি কিস্তির টাকা পেয়েছেন কৃষকরা। সংবাদ সূত্র অনুযায়ী কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান আগামী চব্বিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে আসবেন। তাহলে চলছে ফেব্রুয়ারি মাস এবং চব্বিশ তারিখে ফেব্রুয়ারি মাসে বিহারে আসবেন। আপনারা সকলেই জানেন কোনো ঘটনা বা কোনো বিশেষ দিনকে কেন্দ্র করে এই সমস্ত স্কিমের টাকা রিলিজ করে, তেমন বিহারে যে কিসের জন্য আসছে এবং তার জন্য এই টাকাটি রিলিজ করছে এবং সেই দিনের বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। সম্ভবত এটাও ক্লিয়ার করে দিচ্ছি, উনিশতম টাকা কিস্তি টাকা সেখানে আপনারা বিলি করে দেবে এবং সেই ডেটটি অফিসিয়াল ওয়েবসাইটেও দিয়েছে, এই যে এবিপি আনন্দ দেখছেন সেখানেও জানিয়েছে। কে বলেছে, প্রধানমন্ত্রী কৃষাণ যোজনার এই কিস্তির টাকা পেতে হলে নথিভুক্ত কৃষকদের অবশ্যই ইকেওয়াইসি করতে হবে। তাহলে অনেকে এখনো পর্যন্ত ইকেওয়াইসি কমপ্লিট করতে পারেনি। পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল পোর্টাল আপনার ফোন নাম্বারের মাধ্যমে, তাছাড়াও যে সিএসসি সেন্টারগুলো আছে নিকটবর্তী তাদের ফিঙ্গার বা আপনার ওটিপির মাধ্যমে ভেরিফিকেশনটি সেরে ফেলুন। যারা করে ফেলেছেন করার দরকার নেই, এবং যারা টাকা পাননি তারা আর একবার ভেরিফাই করে নেন যে টাকাটি আপনি পাবেন কিনা। এর আগে পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যোজনার আঠারোতম কিস্তি টাকা পাঠিয়েছিলেন কৃষকদের অ্যাকাউন্টে। এরপর সম্ভবত ফেব্রুয়ারি মাসে আবার নতুন কিস্তি টাকা পেতে চলেছে কৃষকেরা। এবার আমরা দেখে নেব কত তারিখে পাবো, সেটি ওখানে মেনশন করে দিয়েছে। পিএম কিষাণ যোজনার একটি কেন্দ্রীয় সরকার প্রকল্প যেখানে নথিভুক্ত কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা টাকা পাঠানো হয় কৃষকদের অ্যাকাউন্টে। কৃষকদের এই যোজনার অধীনে বছরে ছ হাজার টাকা পাঠানো হয়, মোট তিনটি কিস্তিতে টাকা পাঠানো হয় সরকারের তরফে প্রতি চার মাস অন্তর, আর এই দু হাজার টাকা করে পাঠানো হয়। এক্ষেত্রে টাকা পেতে হলে নথিভুক্ত ব্যক্তিকে অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করতে হবে। এটা মোস্ট ভাইটাল, কারণ ডিবিটি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে এই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়। অনেকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছে এবং আপনার অ্যাকাউন্ট চেঞ্জ করতে পারছেন না, তাদের জন্য বিকল্প একটি পদ্ধতি যেটি কৃষি ডিপার্টমেন্ট বা এডি অফিস সূত্রে জানা গিয়েছে। তা কি করবেন, আপনার যে পেমেন্ট ব্যাংক, অনলাইন যে পেমেন্ট ব্যাংকগুলো হয়, যেমন পোস্ট অফিসের মাধ্যমে পেমেন্ট হয়, ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক, সেখানে গিয়ে ডাইরেক্ট আপনারা অ্যাপ্লাই করলে জাস্ট কিছু চার্জ নেই এবং ডাইরেক্ট আপনারা সেখান থেকে কী করবেন, ডিবিটির মাধ্যমে সেই অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে যায়। এমন তারা বলেছে যে এটাই একটা একমাত্র সমাধান চলছে বর্তমানে। তাহলে যাদের টাকা পাচ্ছে না বা অ্যাকাউন্ট কোনো কারণবশত বন্ধ হয়ে গিয়েছে, লিঙ্ক করতে পারছেন না, তারা কি করবেন, পোস্ট অফিসের মাধ্যমে যে অ্যাকাউন্টটি হয় I B P S Indian Post Payment Bank, সেটির মাধ্যমে অ্যাকাউন্ট করে নিলে আপনার যে ডিবিটির মাধ্যমে যেহেতু এটি আধারের মাধ্যমে টাকাটি পেমেন্ট হচ্ছে, সে অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার সম্ভাবনা প্রবল, এমনটি তারা জানিয়েছে এবং সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
দেশের যে সমস্ত কৃষকরা এই যোজনার অধীনে টাকা পেতে চলেছে তাদের ই কেওয়াইসি করানো আবশ্যিক। এক্ষেত্রে কোনো মধ্য মধ্যবর্তী ব্যক্তি ছাড়াই টাকা পান কৃষকরা, অর্থাৎ ডাইরেক্ট আপনি টাকা পান, কারোর সাহায্য দরকার হয় না। ই কেওয়াইসি করা থাকলে জালিয়াতির সম্ভাবনা অনেকটাই কমে যায়। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার অধীনে ভাতার টাকা দ্বিগুণ করে দিতে হবে দাবি উঠেছে বাজেটে, এবং সে বাজেটে টাকা বৃদ্ধি হয়নি, সেটিও আপনারা অলরেডি খবর পেয়ে গিয়েছেন। একটি ব্যানার দেখছেন, my government মেরে সরকার, Ministry of Agriculture and Farmer Welfare, Government of ইন্ডিয়ার লোগো আছে। এটি পাবলিশ করেছে এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি ডাউনলোড করে আপনাদের স্ক্রিনে শেয়ার করছি এবং অফিসিয়াল ওয়েবসাইটে কিভাবে চেক করবেন সেটিও আমি দেখিয়ে দেবো যে কোনো ইভেন্ট আসলে যে সরকার টাকা দেয় সেখানে আপনারা কিভাবে চেক করবেন। সো এখানে কি বলেছে, P M Modi will be will digitally transfer the nineteen installment to nine point seven crore P M Kisan beneficiaries twenty-fourth February two thousand twenty-five। অর্থাৎ বলেছে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনিশতম কিস্তির টাকা নয় নয় কোটি নাইন পয়েন্ট সেভেন কোটি যে বেনিফিশিয়ারি সুবিধাভোগী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি পাঠিয়ে দেবে। তাহলে আনন্দবাজার যে পেপারটি আছে বা সংবাদ মাধ্যম সেখানে বলেছে চব্বিশ তারিখে বিহারে একটি প্রোগ্রাম আছে এবং তার সঙ্গে সঙ্গে যে ইভেন্টের পেজ আছে সেখানেও আপনাদের চব্বিশ তারিখে পিএম কিষানের টাকার ডিক্লেয়ার করে দেওয়ার ডাইরেক্ট ঘোষণা করে দিয়েছে। এবং এটি আপনারা কিভাবে চেক করবেন, পিএম ইভেন্ট বলে নিজের মোবাইলে যে গুগল সার্চ ইঞ্জিনে সেখানে টাইপ করবেন। টাইপ করে সর্বপ্রথম যে অপশনটি আসছে দেখতে পাচ্ছেন P M events dot my government dot in, এখানে টাচ করে দেবেন এবং টাচ করার সঙ্গে সঙ্গে অফিসিয়াল পোর্টাল খুলে গিয়েছে। কোনো ইভেন্ট হওয়ার আগে এখানেই কেন্দ্রীয় সরকার থেকে আপডেট দেয় এবং এখানে এই ব্যানারটি পাবলিশ করেছে। তার সঙ্গে সঙ্গে এই যে রেজিস্ট্রেশন, আপনি রেজিস্ট্রেশনও করতে পারবেন ডাইরেক্ট সেখানে অ্যাটেন্ডেন্স হওয়ার জন্য। সো এখানে আসার পরে আপনি যদি রেজিস্টার করতে চান তাহলে এই রেজিস্টার নাও বলে যে অপশনটি আছে এই অপশনে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার নামটি নথিভুক্ত করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনার নাম, মোবাইল নাম্বার বলে সাবমিট করবেন এবং আপনার এখানে লাইভ কনফারেন্সটি আপনি সেখানে সেখানে অংশগ্রহণ করতে পারবেন। সো এই হচ্ছে ব্যানার এবং এই ব্যানারটি ডাইরেক্ট কীভাবে ডাউনলোড করবেন দেখতে পাচ্ছেন স্ক্রিনের ওপর টাচ করার পরে ডাউনলোড ইমেজ বলে এই যে ডাউনলোড অপশনটি চলে এসেছে এবং সেই ইমেজটা আপনাদের সঙ্গে লাইভ শেয়ার করছি। এই যে এই যে ব্যানারটি P M Kisan P M will be digitally transfer the nineteen installment of P M Kisan beneficiary twenty fourth February, এই যে চব্বিশে ফেব্রুয়ারি, তাহলে চলছে ফেব্রুয়ারি মাস এবং আপনাদের টাকাটি চব্বিশে ফেব্রুয়ারির পরে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবে কেন্দ্রীয় সরকার। এবং এই ব্যানারটি কেন্দ্রীয় সরকার থেকে কিছুদিনের পরে এটা টুইটারে এও হ্যান্ডেলেও শেয়ার করে দেবে, কিন্তু মাই ইভেন্টে সর্বপ্রথম পাবলিশ করে গত যত আমার সাবস্ক্রাইবার আছে ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত আছে তারা সকলেই জানে যে পিএম ইভেন্টে অর্থাৎ পিএম কিষাণ যোজনা টাকা পাওয়ার আগে পিএম ইভেন্টে এটি শেয়ার করে দেয় এবং আমি আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে এই তথ্যটি শেয়ার করি। সো দর্শক বন্ধুরা, এরকম ইনফরমেটিভ ভিডিও, তাছাড়াও পরবর্তী ভিডিওটিতে আপনাদের পিএম কিষাণ সম্মান নিধির কিস্তি টাকা পাবেন কিনা সেই status chack করা এবং কোন প্রসেসে আপনাদের চেক করবেন সেটিও দেখে দেবো। এই জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে ভালো লাগলে আপনার পরিচিত আত্মীয় স্বজনকে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করে দেবেন। Thank you very much, see you next video.